আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So 2X Money Factory YouTube channel পক্ষ থেকে আমি আসিম রসম আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে দেখবো যে আমরা আসলে কিভাবে আমাদের যে Forton অ্যাকাউন্ট আছে বা বিজনেস আইডি, সেখান থেকে আমরা কিভাবে বেতনটা ক্লেম করব। আপনারা প্রত্যেকে জানেন বা যারা আমাদের সাথে কানেক্টেড আছেন আপনারা সকলে অবগত আছেন যে আমাদের প্রতি মাসের 10 তারিখ, 20 তারিখ এবং 30 তারিখ, মানে এক মাসে তিনবার করে আমাদের কিন্তু স্যালারি দেওয়া হয়, যেটা কিন্তু আজ পর্যন্ত ইতিহাসের কোনো প্রজেক্টই অতীতে দেয় নাই এবং আগামী 4 থেকে 5 বছরের ভিতরে মনে হয় না কোনো প্রজেক্ট দিতে পারবে। কপি অনেক সিস্টেম আসবে কিন্তু ওগুলো চলেও যাবে, কিন্তু ব্র্যান্ড is brand, যেটা আসার মানে যেটা আইসে, যেটাকে থেকে কপি করলো ওইটা কিন্তু সারা জীবনে থাকবে, ঠিক আছে? কথা বলবো না, চলে যাবো হচ্ছে আমরা আমাদের আজকে মূল ভিডিওতে। সো প্রত্যেকের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের যে ভিডিওটা আছে ভিডিওটাই অবশ্যই লাইক করে দেবেন, ঠিক আছে? সো প্রথমত আপনারা যারা Forton আইডি খুলছেন আপনারা প্রথমত আসবেন টন কিপার ওয়ালেটে। টন কিপার ওয়ালেটে আসার পরে আপনাদের অবশ্যই যে আপনার বেতনটা আছে বেতনটা ক্লেম করার জন্য কিছু পরিমাণ গ্যাস ফির প্রয়োজন হবে, ঠিক আছে? লাইক আপনার ধরেন 0.1 বা 0.2 এরকম আপনি টোন রাখবেন, ঠিক আছে? 0.1 বা 0.2 এরকম একটা টোন আপনার ওয়ালেটে আপনি রাখবেন। রাখার পরবর্তীতে আপনি সরাসরি হচ্ছে ঢুকবেন আপনার Forton অ্যাকাউন্টে। আমি Forton আইডি ঢুকতেছি। আর যদি আপনাদের টন কিপারের ভেতর থেকে ঢুকতে সমস্যা হয় আপনারা অবশ্যই ভিপিএন লাগিয়ে দেবেন, অথবা যদি সমস্যা না হয় তাহলে তো হইলই। আর যদি ভিপিএন না লাগান সেক্ষেত্রে আর একটা অপশন আছে, আপনি হচ্ছে গুগলে সার্চ দেবেন, forton.app লিখে গুগলে সার্চ দিলে সরাসরি চলে আসবে। দেন আপনি এই গুগল থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে, ঠিক আছে? আপনাদের প্রত্যেকটার পার্সনের বেতনটা কিন্তু আপনার এই নিচ দিকে হবে। এই যে দেখেন, এটা আমাদের বেতনের ঘর, এটা হচ্ছে আমাদের বেতনটা জমছে। সো আপনার প্রত্যেকে জানেন আমি কিন্তু খুব বেশি দিন যুক্ত হয়েছি, মাত্র অল্প কয়েকদিন হাতে গোনা হয়েছে, ঠিক আছে? এটা আমার সেকেন্ড স্যালারি। সো প্রথমে আমি একটা স্যালারি পাইছি মোটামুটি, ওইটা পাচ্ছি হচ্ছে আপনার হাফ টনের মতন। আজকেও কিন্তু মোটামুটি হাফ টনের বেশি আজকে স্যালারিটা পাইছি। আমি যেটা র্যাঙ্কে আছে এটা হচ্ছে সর্বনিম্ন র্যাঙ্ক। ইনশাল্লাহ খুব শীঘ্রই 6টা স্লট আপডেট করবো। 6টা স্লট যারা এখানে আপডেট করবে তারা কিন্তু সর্বোচ্চ যে র্যাঙ্কটা আছে 50% বেতন এখানে চলে যাবেন। আর যারা 6টা স্লট আপডেট করবেন তাদের কিন্তু কোনো কন্ডিশন লাগে না, কোনো শর্ত ছাড়া এখানে আপনি সারা জীবন প্রতি মাসে 3টা করে বেতন পাইতে থাকবেন। আর আজকে আমি পাচ্ছি হচ্ছে 20% বেতনটা, সর্বনিম্ন যে বেতনটা, ঠিক আছে? সো দেখি আমার বেতনটা কত আসলো। এখানে আমার আজকের বেতনটা আসছে 0.58 টন, ঠিক আছে? আমাদের কিন্তু বেতনটা বাড়ে, এর আগের বার যখন দিছে তখনও কিন্তু প্রায় এরকম কাছাকাছি ছিল, এবার কিন্তু একটু বাড়ছে, মানে এক কথায় যত দিন যাচ্ছে আমাদের স্যালারিটা বাড়তেছে, ঠিক আছে? তো 0.58 টনকে আমরা যদি হিসাব করি কত টাকা হচ্ছে, তাহলে 0.58 এক টনের দাম হচ্ছে আপনার $3.40 করে, ওকে? সেক্ষেত্রে মোটামুটি কিন্তু এখানে আমাদের $2 মতন চলে আসছে, প্রায় 266 টাকার মতন কিন্তু আমাদের এখানে বেতন চলে আসছে, ঠিক আছে? এখন যে বিষয়টা আমরা ক্লেম করব, ক্লেম করার জন্য এখানে আপনার যে টোনটা আছে এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনার কাছে সরাসরি নিয়ে যাবে আমাদের টন কিপারে, ঠিক আছে?
একটু ওয়েট করবেন, দেন আপনাকে হচ্ছে নিচে দেখবেন আপনার কিছু পারমিশন, এগুলো আপনাকে অ্যালাউ করতে হবে। তো প্রত্যেকে ধৈর্য ধরে করবেন, কেউ ধৈর্য হারাবেন না, ঠিক আছে? নেট যদি ফাস্ট থাকে দ্রুত চলে আসবে। এখানে আপনার এখানে আছে হচ্ছে ওপেন ওয়ালেট। সো আমি এখানে ওপেন ওয়ালেটে চাপ দিচ্ছি, আমাকে নিয়ে যাবে টন কিপার ওয়ালেটের ভিতরে এবং আমার এখানে একটা পারমিশন যাবে, ঠিক আছে? সো এখানে আমাদের কিন্তু হচ্ছে এরকম পারমিশন চাইতেছে, ঠিক আছে? এখন আমাদের হচ্ছে এই যে নিচের যে আমাদের অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নটাকে আমাদের হচ্ছে বাম দিক থেকে ডাইন দিকে আনতে হবে। আমি এখানে সিম্পল বাম থেকে ডাইনে আনলাম। এখানে আমাদের লোডিং হচ্ছে, আমাদের কনফার্মেশনটা কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি এখানে আমার পিনটা দিয়ে দিলাম। জাস্ট এখন একটু ওয়েট করবো, আমাদের বেতনটা কিন্তু আমাদের ওয়ালেটে চলে আসবে সাথে সাথে। ওকে, এখন আমরা হচ্ছে আমাদের ওয়ালেটে যাই। যাওয়ার পর হচ্ছে দেখেন এখানে আমাদের ওকে, আমাদের অলরেডি বেতনটা কিন্তু ক্লেম হয়ে গেছে। সো আমরা যদি আমাদের ওয়ালেট চেক করি, এখানে দেখেন 11.62 আছে না, একটু রিফ্রেশ করে দেখবেন ব্যালেন্সটা এখানে আমাদের মানে বাইরে হয়ে যাবে। সো দেখেন এখানে আমাদের কিন্তু 13.52, মানে যেটা $2 মতন, ওইটা কিন্তু আমাদের পেমেন্টে চলে আসছে। এইভাবে প্রত্যেকটা পার্সন বেতনটা ক্লেম করেন। আর আমি একটু কথা বলি, অনেকে বলতেছেন যে ভাই আসলে আমার মানে বেতন তো আমি পাইছি, এখন কিন্তু আমার এখানে ইনঅ্যাক্টিভ কেন? দেখেন ইনঅ্যাক্টিভের সাথে কিন্তু আপনাদের প্রোগ্রামের কোনো সম্পর্ক নাই। যে ইনঅ্যাক্টিভ যদি আপনার আইডি ইনঅ্যাক্টিভ থাকে যে আপনি প্রোগ্রাম থেকে আর্নিং পাবেন এরকম না। এই বেস প্রোগ্রাম থেকে আপনার যেগুলো ফ্রি ইনকাম আসার কথা, যেগুলো কাজ করে ইনকাম করার আসার কথা লাইফ টাইম, এগুলো সমস্ত কিছুই আসবে। ইনঅ্যাক্টিভের সাথে সম্পর্ক হচ্ছে আপনার বেতনের। যদি আপনার আইডি ইনঅ্যাক্টিভ থাকে আপনি বেতন পাবেন না, যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি বেতন পাবেন। প্রত্যেকটা পার্সনের আজকে বেতন নেওয়ার পর আইডি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন করণীয় কি অ্যাক্টিভ করার জন্য? যদি আপনি 20% অ্যাচিভার থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে তিনটা কন্ডিশন আছে। প্রথম কন্ডিশন হচ্ছে আপনাকে 10 দিনের ভিতরে একটা সেলস করতে হবে, অথবা 10 দিনের ভিতরে আপনাকে হচ্ছে নতুন একটা স্লট আপডেট করতে হবে, অথবা 10 দিনের ভিতরে আপনাকে একটা ইনকাম পাইতে হবে, সেটা হোক ফ্রি ইনকাম বা কাজ করে ইনকাম। তিনটার ভিতরে আপনি যে কোনো একটা কন্ডিশন ফিল আপ করলেই আপনার আইডি আবার অ্যাক্টিভেট হবে এবং আপনি সামনে যে ডেটটা আসতেছে ওই ডেটে আপনি আবার বেতন পাবেন, ঠিক আছে? আর যারা 6টা স্লট ওপেন করবেন এটা হচ্ছে 20%, যারা হচ্ছে 2টা স্লট ওপেন করবেন তারা 20% থাকবেন। আর যারা একবারে 6টা স্লট ওপেন করবেন তাদের জন্য ভাই কোনো শর্ত নাই, তারা জাস্ট বসে বসে প্রত্যেক মাসে 3বার করে বসে বসে বেতন নেবে। মোটামুটি দেখা যাবে 15-20 হাজার টাকার মতন কিন্তু আপনার মাসের 3টা বেতন মিলে এখানে আসবে যারা 50% থাকবে, ঠিক আছে? এরকম হিউজ পার্সন আছে যারা জাস্ট 6টা স্লট ওপেন করে তারা কোনো খোঁজ খবর নাই, তারা শুধুমাত্র যেদিন বেতন দেয় সেদিনকে লাইন আসে বেতনটা ক্লেম করে। আপনি যদি ইচ্ছা করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু জাস্ট 6টা স্লট ওপেন করে এখানে ফালাই রাখলে দেখবেন আপনার প্রতি মাসে 3টা করে বেতন অটোমেটিক আসতেছে, আপনার কোনো কন্ডিশন কোনো কিছু ফিল আপ করতে হবে না। আর বিস্তারিত যারা আমাদের হচ্ছে Forton বিজনেস প্ল্যান সম্পর্কে জানতে চান অবশ্যই ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমি আমাদের এই কমেন্ট বক্সে আমার হচ্ছে টেলিগ্রাম যে ইউজার নেমটা আছে ইউজার নেম দিয়ে রাখতেছি, আপনারা প্রত্যেকেই মেসেজ দেবেন ইনশাআল্লাহ আমাকে। ওকে, বিস্তারিত আমাদের Forton বিজনেস প্ল্যান জানার জন্য। আর ফরটনের বিজনেস প্ল্যান নিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ একটা ফুল ভিডিও আছে, আমরা এইটাও কিন্তু আমাদের যে পিন কমেন্ট আছে এখানে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা প্রত্যেকে দেখে নেবেন, ঠিক আছে? যা কাজ করতে যাচ্ছেন আগ্রহী যারা আছেন অবশ্যই ইনবক্সে মেসেজ দেবেন, ইনশাআল্লাহ সমস্ত সাপোর্ট সমস্ত হেল্প আপনারা পেয়ে যাবেন। আর আমাদের টিমের থেকে কিন্তু হিউজ পার্সন আজকে যে বেতনটা নিল তারা, ওকে, এক কথায় আমাদের টিমে যে যারা কাজ করতেছে আমরা কিন্তু তাদেরকে আমাদের যে কন্ডিশন এগুলো ফ্লাপ করাই দিই।
সো এখানে আপনার যখন 20% থাকবেন ইনশাআল্লাহ আমরা কিন্তু আপনার যে বেতনের কন্ডিশনগুলো এগুলো আমরা ফ্লাপ করে দেবো, আপনার কোনো টেনশন নাই। ওকে, তো আজকে ভিডিও পর্যন্তই। আশা করি সকলে ভিডিওটা ভালো লাগছে এবং সকলে ভিডিও দেখে দেখে এইভাবে বেতনটা ক্লাইম করে নেবেন। ওকে, আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত নাই এই Forton বিষয়ে নতুন আপডেট পাওয়ার জন্য, তারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও কিন্তু আমরা আমাদের পিন কমেন্টে বা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে।